আমরা সবাই মিলে আজকে গাইবান্ধা ভেড়ামারা ব্রিজ ঘুরতে যাব। আসলে আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল ওই জায়গাটা দেখার জন্য। তখন আমি ঢাকায় ছিলাম, ভাবছিলাম যে গাইবান্ধা আসলেই আমি ওই জায়গাটা দেখতে যাব। বাট আসলে অনেক দিন পর আসলাম, মানে ভাইরাল হওয়ার পর তো আমার আর ওই জায়গাটাতে গাইবান্ধা আসা হয়নি, তো ওই জায়গাটা তো দেখা হয়নি। তো এই জন্যই ভাবছিলাম যে যখনই আমি গাইবান্ধায় আসব তখনই আমি ওই জায়গাটাতে যাব। তো যাই হোক, এই যে আমরা মেইন রোডে চলে আসছি, এসে একটা রিজার্ভ অটো খুঁজতেছিলাম, বাট পাচ্ছিলাম না, একদম অটো ভর্তি ভর্তি করে সব লোক যাচ্ছিল। তো কিছুক্ষণ ওয়েট করার পরই আমরা একটা অটো নিয়ে নেই, নিয়ে তারপর চলে আসি হচ্ছে গফুর মার্কেটে। গফুর মার্কেট থেকে একটা অটো ভাড়া নিয়ে নেই, 80 টাকা ভাড়া নেয়। গাইবান্ধা থেকে এই ভেড়ামারা ব্রিজ আসতে আমাদের কাছ থেকে অটো ভাড়া নেয় হচ্ছে 80 টাকা। আর আমরা আসছি খাঙ্কা শরীফ রোড হয়ে তারপর ভেড়ামারা ব্রিজে আসছি। আর আমাদের খুবই কম সময় লাগছে, 15 থেকে মানে 15 বা 17 এই বা 20 মিনিট এইরকমের মতো লাগছে এই ব্রিজটা পর্যন্ত আসতে, মানে খুবই কাছে। স্টেশনের থেকেও মানে স্টেশনের রেল লাইন ধরেও এই জায়গাটাতে হাঁটতে হাঁটতেই চলে আসা যায়। তো যাই হোক, জায়গাটা তো খুবই সুন্দর, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা জায়গা গাইবান্ধার ভিতরে, মানে খুবই ভাল লাগছে আমার। এসেই আগে আমরা ব্রিজের ঠিক মাঝখানটাতে অটো থেকে নামি, নেমে তারপর চতুর্দিকে দেখতেছিলাম। আর নদীতে কিন্তু পানি মানে এখন অনেক বেশি, মানে এখন আর কি প্রচণ্ড পরিমাণ পানি, আর নদী কিন্তু একদম ভরাট। আমরা যখন গেছি তখন কিন্তু নদীতে পানি কম ছিল, আর গরমের সময় কিন্তু যখন এই জায়গাটা ভাইরাল হয় তখন কিন্তু পানি আরও কম ছিল। এটা হচ্ছে মানে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে গাড়ি অন্যান্য যানবাহনগুলো চলাচল করে। আর নিচে হচ্ছে নদী, পাশে আবার আরেকটা ব্রিজ আছে, সেটা হচ্ছে রেল ব্রিজ। ওই রেল ব্রিজটা দিয়ে রেল মানে ট্রেন চলাচল করে আর কি। তো এই ব্রিজটাতেই লোকজন বেশি আসে, আবার ওইটাতেও যায়। এই জায়গাটা থেকে নদী দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এখনও কিন্তু নদীতে নতুন পানি, মানে আমরা যখন গেছি আর কি তখনও কিন্তু পানি ছিল, মানে নতুন পানি আসছে। তো এই ব্রিজটা দেখার পর তারপর এই দিকের আশেপাশে সব কিছু দৃশ্যগুলা মানে খুবই ভালোভাবে আমরা দেখলাম। আর এত সুন্দর জায়গা দেখে পিক না তুলে ভিডিও না করে তো পারাই যায় না। অনেক মানুষ কিন্তু এখনও আসতেছে গাইবান্ধার আশপাশ থেকে, তারপর রংপুর থেকে, সুন্দরগঞ্জ, গোবিন্দগঞ্জ, তারপর হচ্ছে পলাশবাড়ি, আশেপাশের এলাকার অনেক মানুষ কিন্তু মানে ভাইরাল হওয়ার পরপর প্রচণ্ড পরিমাণ মানুষ আসতো, বাট এখন কিন্তু আস্তে আস্তে কমে গেছে। আর আমি কিন্তু এই জায়গাটাতে দুইবার আসছি, একবার আসছি আবার ঈদের পরে, মানে ঢাকা আসার ঠিক আগে আগেও আমি আবার আসছি, তখন নদী আরও ভরাট ছিল। আমরা এই ব্রিজটা থেকে মানে সব কিছু দেখে তারপর আবার সামনে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে রেল ব্রিজের কাছে। রেল ব্রিজে যাওয়ার জন্য আবার নিচে দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তাটাও পাকা। মানে এই দিকের কিন্তু যত রাস্তাঘাট আছে সব কিন্তু একদম পাকা করে দেয়া, কাঁচা রাস্তা নাই বললেই চলে। তো এখান থেকে আমি ভিউটা দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল চতুর্দিকটা, মানে আমার কাছে খুব ভালো লাগছে। অনেক দিন পর আসলে এরকম সুন্দর একটা জায়গায় বেড়াতে আসলাম, এজন্যই আরও বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, এই যে রেল লাইনের নিচে এই রাস্তাটাও পাকা করে দেয়া, এই রাস্তাটা একদম রেল ব্রিজের কাছ পর্যন্ত চলে গেছে। তো এই জায়গাটা পর্যন্ত আমরা হেঁটে আসি। আসার পর কিছুক্ষণ মানে পানির মধ্যে নামি আর কি, কিছুক্ষণ পরেই একটা ট্রেন চলে আসে। তো ট্রেন যাওয়ার কিন্তু প্রচণ্ড পরিমাণে শব্দ ছিল।
ওয়াও, কানটা গিয়েছে রে, কানটা পুরো। কি বললাম?
ট্রেন চলে যাওয়ার পর আমরা আবারও পাথরগুলা পার হয়ে তারপর হচ্ছে পানিতে নামি। এখানে কিন্তু পাথরগুলা অনেক ধারালো পাথর আর পিচ্ছিল অনেক, মানে পানির মধ্যে, এই নদীর পানির মধ্যে কিন্তু পুরাটা নদীর ভিতরে পাথর দিয়ে ভর্তি। এজন্যই মূলত এই জায়গাটাকে মিনি জাফলং বলা হয়। যখন প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, এবছর তো প্রচণ্ড পরিমাণ গরম পড়ছিল, সেই গরমের সময় এই নদীর পানি তো একদমই কমে গেছিলো। তখন এই নদীর একদম যত পাথর ছিল সবগুলা ভেসে উঠছিল, অনেক পাথর, পুরাটা নদী ভর্তি শুধু পাথর আর পাথর। তো আমি কিন্তু অনেক সাবধানে সাবধানে তারপর হচ্ছে পাথরগুলার উপর দাঁড়াইছিলাম, তারপর বসেছিলাম। আসলে যখন ভাইরাল হয়েছে এই জায়গাটা তখন অনেক পাথর ছিল, তারপরে তো আমরা এসে কিছু পাথর পাইছি। আর লাস্টবার যখন আমি গেছিলাম তখন কোনো পাথরই ছিল না, তখন নদী ভরাট পানি, তখন সব পাথরগুলো একদম নদীর পানির নিচে চলে গেছে। মানে গরম আসলে আবার যখন গরম আসবে তখন আবার পাথরগুলা ভেসে উঠবে। আর এবারের গরমের সময়ই এই জায়গাটা ভাইরাল হয়। এই জায়গাটা কয়েকটা ছেলে এসে গোসল করতেছিল, মানে অনেক গরম তো, গরমের সময় এসে নদীর ঠান্ডা পানিতে একদম গা ভিজিয়ে খুব সুন্দরভাবে শুয়ে শুয়ে পাথরের মধ্যে শুয়ে শুয়ে ওরা গোসল করতেছিল। এভাবে একজন দুজন করে আসতে আসতে তারপর জায়গাটা ভাইরাল হয়ে যায়। বাংলাদেশের অনেক নিউজ চ্যানেল কিন্তু এই জায়গাটার ভিডিও দেখাইছে, মানে অনেক চ্যানেলে একেবারে পুরা জায়গাটাই ভাইরাল বলতে গেলে। আর সবাই এটাকে এক একজন এক এক রকম নাম দিছে, কেউ মিনি জাফলং বলে, কেউ হচ্ছে রোমান্টিক জাফলং বলে, আবার কেউ ভেড়ামারা ব্রিজ বলে। গাইবান্ধার অনেক মানুষ আছে, আমি অনেকের সাথে কথা বলছি, তারা এই জায়গাটা একটুও পছন্দ করে না, বলে যে এইটা কোনো জায়গা হলো, মানে তারা সবসময় দেখে তো এই জন্যই হয়তো বা তাদের কাছে ভালো লাগে না। আবার অনেকে কিন্তু এটাকে মিনি জাফলং বলারও বিপক্ষে, যে জাফলং তো জাফলংই, আসলে জাফলংয়ের পাথরের সাথে তো আর এখানকার পাথরের কোনো তুলনা হয় না। হ্যাঁ, জাফলংয়ে তো অনেক পাথর, আর এই জায়গাটা পাথরের জন্যই মূলত সবাই মিনি জাফলং হিসাবে ডাকে আর কি।
মিনি জাফলং বলে। তো আমার কাছে তো জাফলং জাফলংই, জাফলংয়ের সাথে কোনো কিছু তুলনাই হয় না। তবে সবাই যে নামেই ডাকুক না কেন, আমার কিন্তু জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে, ভীষণ ভাল লাগছে আমার। চতুর্দিকটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর, মানে একেবারে খোলামেলা। অনেক মানুষ আসে এখানে বিকালবেলা, মানে আমরা তো আসছি, মানে এখন যদিও বিকাল, আমরা কিন্তু একদম সন্ধ্যা টাইম পর্যন্ত এই জায়গাটাতে ছিলাম। বাট ভাইরাল হওয়ার পর এই যে নদীর পাথরগুলা কমে যাওয়ার পর থেকে লোকজন একটু কম আসতেছে। তবে আমার কাছে অনেক অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। তারপর তো আমরা সবাই নিচের পাথরগুলার কাছে অনেক পিক তুলি, ভিডিও করি। এরপর ব্রিজের মানে রেল ব্রিজটার উপরে উঠি। রেল ব্রিজ পার হওয়ার সাহস আসলে হয়নি, কারণ যদি হঠাৎ করে ট্রেন চলে আসে বা নিচে আবার হচ্ছে নদী, তো রেল ব্রিজ আমরা পার হয়ে ওপাশটাতে যাইনি, রেল লাইনের মাঝে বসেছিলাম। এই রেল লাইনের মাঝখানে আমরা একদম অনেকটা সময় বসেছিলাম, মানে এত বাতাস আর এত ভালো লাগতেছিল, মানে উঠতে ইচ্ছা করতেছিল না। আর রোদ ছিল না, ওয়েদারটা তো খুবই সুন্দর, একদম নর্মাল একটা ওয়েদার, গরমও না ঠান্ডাও না, প্রচণ্ড পরিমাণ বাতাস, সব কিছু মিলিয়ে আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন পর আমাদের খুব ভালো একটা সময় কাটলো। আর বাবা তো উঠতেই চাচ্ছিল না, ও রেল লাইনের যত পাথর ছিল ওর পকেটে, মানে যতগুলা পাথর হয় আর কি প্যান্টের পকেটে, সব পাথরগুলা ও ঢুকাইছে, বাসায় নিয়ে আসবে এজন্য। ওর কাছে বেশি ভালো লাগছে, ও আসতেই চাচ্ছিল না। যাই হোক, অনেকটা সময় আমরা এখানে কাটিয়ে তারপর হচ্ছে একদম সন্ধ্যার আগে আগে বাসায় চলে আসি। সব কিছু মিলিয়ে আমার কাছে এই মিনি জাফলং খুবই ভালো লাগছে।